আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কৃষক খামারি ভাই বোনেরা, মাশাআল্লাহ, যারা রানিং মিশরীয় ফাওমি নিতে চান আমাদের কাছে মিশরীয় ফাওমি রয়েছে। রানিং মিশরীয় ফাওমি নিতে যোগাযোগ করুন। মুক্তাগাছা, ময়মনসিংহ। আমাদের লোকেশন ৯ ইউনিয়ন কাশিমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশে আমরা ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগি কোয়েল তিতি টার্কি ডেলিভারি দিয়ে থাকি। আমরা কোম্পানি বাচ্চা সেল করে থাকি। যারা বাচ্চা নেবেন দ্রুত যোগাযোগ করুন, বাচ্চার দাম প্রচুর পরিমাণে বেড়েছে। যারা সোনালী মুরগি নেবেন এক থেকে সকল বয়সের হাঁস মুরগি কোয়েল মিশরীয় ফাওমি টাইগার কালার বার্ড লেয়ার ব্রয়লার তিতি টার্কি রাজা হাঁস চীনা হাঁস খাকি ক্যাম্বেল হাঁস সোনালি classic Sonali cross Sonali hybrid Sonali super hybrid colour bird tiger layer দেশি মুরগি, দেশি মুরগি 1 মাসের, দেশি মুরগি 2 মাসের, দেশি মুরগি 20 দিনের, মিশরীয় ফাওমি এক থেকে সকল বয়সের পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। সোনালি এ গ্রেডের সোনালি ক্লাসিক সোনালি ক্রস সোনালি গলাশিলা hybrid super hybrid new running কোয়েল পাখি সহ সকল ধরনের হাঁস মুরগি নিতে যোগাযোগ করুন।